রাজ্যে কয়েকদিনে তাপমাত্রা বাড়লেও এখনও আপাতত শীত থেকে রেহাই পাচ্ছে না রাজ্যবাসী। আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানা গেছে, আরও 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে রাজ্য জুড়ে। এই তাপমাত্রাটি রাত্রের দিকে কমবে বলেও জানানো হয়েছে। তবে সকাল এবং রাত্রের দিকে শীতের মেজাজ থাকলেও দিনে তাপমাত্রা কমার কোনো সম্ভাবনা নেই। আগামী এক সপ্তাহে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় আবহাওয়া শুষ্ক থাকবে। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে চলতি সপ্তাহের শেষ থেকেই দক্ষিণবঙ্গের আবহাওয়ার বদল আসতে পারে বলেই সম্ভাবনা আলিপুর আবহাওয়া দপ্তরের। রবিবার থেকে বৃষ্টি হতে পারে অন্যান্য একাধিক জেলায়। তবে অনেকেই মনে করছেন সপ্তাহখানেক পরেই সরস্বতী পুজো, বসন্ত দোরগোড়ায়। গত কয়েকদিন থেকে রাজ্যে তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী। মাঘ মাস শেষ হতে না হতেই যে শীত বিদায় নিয়েছে তা মনে করেছেন অনেকেই। বুধবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 20.5 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার তুলনায় 4 ডিগ্রি সেলসিয়াস বেশি। বুধবার এবং বৃহস্পতিবার হালকা বৃষ্টিতে ভিজতে পারে দার্জিলিং জেলার কয়েকটি এলাকা। হালকা বৃষ্টির পাশাপাশি রয়েছে তুষারপাতেরও সম্ভাবনা। বৃহস্পতিবারের পর দার্জিলিং জেলায় আর বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে চলতি সপ্তাহের শেষ থেকেই দক্ষিণবঙ্গের আবহাওয়ায় বদল আসতে পারে। Bureau report, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, CT scan, X-ray, USG, general surgery, micro surgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal Care Hospital, NH 2, Punjabi Mode, Raniganj. Toll free number 1800 121 3557. Mobile number 7479002900, 7479002901, 7479002902.